শেখ হাসিনা বিগত পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা দিয়েই রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের তিরিশ হাজার মায়ের কল খালি করে তিরিশ হাজার যুবক সন্তানকে ঘুম ঘুম আর হত্যা করেছিলাম মহাসচিব আল্লাহ আল্লাহ

বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ সহযোগী সংগঠনগুলোর নেতৃবৃন্দ বগুড়ার স্থানীয় অরামায়িক রাম সর্বস্তরের তহবিদি জনতা বাংলাদেশ খেলাফত মজলিস ও সহযোগী সংগঠন সমূহের বিভিন্ন থানা ও ইউনিয়ন পর্যায়ে থেকে সমাবেত আমার প্রাণ প্রিয় কর্মী ভাইয়েরা আমি সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুকুর গুজারি আদায় করছি যে মহান রব্বুল আলমিন বাংলাদেশের মানুষের বুকের উপর জগদ্ পাথরের মতো চেপে বসা স্বৈরাচারী জালিম শাহী শেখ হাসিনাকে উৎখাত করে মুক্ত বাতাসে আমাদেরকে বিশ্বাস গ্রহণ করা তৌফিক দান করেছেন আল্লাহ স্মরণ করছি এই স্বৈরাচারী শেখ হাসিনার পনেরো বছরের স্বৈরতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম এবং লড়াই করতে গিয়ে বিভিন্ন সময়ে ষড়যন্ত্রের শিকার হয়ে যারা শাহাদ বরণ করেছেন দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহের নামে শাহাদাত বরণকারী সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে স্মরণ করছি দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতের অন্ধকারে নবী প্রেমিক হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতা যাদেরকে শাহাদত তারা শাহাদত বরণ করেছেন সাপলা চত্বরে যারা শাহাদত বরণ করেছেন আল্লামা সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে ঘোষিত প্রহসনমূলক বিচারের প্রহসনমূলক রায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে কোরআন প্রেমিক জনতা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে যারা শাহাদত বরণ করেছেন শাহাদত বরণ করেছেন যারা স্মরণ করছি তাদেরকে দুই হাজার চোদ্দ পনেরো ষোলো সালে একতরফা নির্বাচন এবং বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খুন গুম হত্যাকাণ্ডের শিকার হয়েছে বিরোধী মত পথের যে সকল নেতা কর্মীরা দুই সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উপলক্ষে এদেশের মাটিতে গুজরাটের কসাই নরেন্দ্র মোদীকে আনতে গিয়ে প্রতিবাদী মানুষের শান্তিপ্রিয় প্রতিবাদকে দমন করতে স্বৈরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনী খনি বাহিনীর গুলিতে নিহত হেফাজতে ইসলাম বাংলাদেশের পঁচিশ তিরিশ জন নেতাকর্মী শহীদদেরকে অতপর স্মরণ করছি দুই সালের জুলাই এবং আগস্ট মাসে পাখির মতো গুলি করা হত্যাকাণ্ডের শিকার বাংলাদেশের দামাল সন্তানদেরকে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তিন বছরের শিশু থেকে আবার বৃদ্ধ বনিতা যারা শাহাদাত বরণ করেছেন সহস্রাধিক সেই সকল শহীদ যাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে সেই সকল শহীদদের শাহাদাতকে কবুল করার জন্য দোয়া করছি এবং তাদের আত্মত্যাগে অর্জিত এই বাংলাদেশ যেন শান্তিপ্রিয় বৈষম্যহীন এক বাংলাদেশ হয়ে ওঠে সেই প্রত্যাশা ব্যক্ত করছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ একটা কথা আমাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা ও বিজয় অর্জন করা যতটা কঠিন বিজয়কে ধরে রাখা তার চেয়ে বড় কঠিন যে স্বাধীনতা অর্জিত হয়েছিল ইনশা আল্লাহ বলে স্বাধীনতা অর্জিত হয়েছিল কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি না করার প্রত্যয় এবং কমিটমেন্টের উপর ১৬ ডিসেম্বর একাত্তর সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার কয়েক মাসের মধ্যেই বাংলাদেশের মানুষ প্রত্যক্ষ করল দেশের প্রায় সকল জনতার সকল জনগণের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে ভিন দেশি আরেকটি রাষ্ট্রের ইচ্ছা এবং প্রেসক্রিপশনের ভিত্তিতে বাংলাদেশের মানুষের উপর একটি সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল নতুন একটি চেতনা তৈরি করা হয়েছিল যেই চেতনার নাম হলো বাহাত্তরের চেতনা বাহাত্তরের চেতনার মাধ্যমে বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের চেতনাকে চিন্তাই করা হয়েছিল আজ আমার দুই হাজার সালের দ্বিতীয় স্বাধীনতার পর আমাদেরকে মনে রাখতে হবে প্রতিত সৈরাচারী শক্তি

বিগত পঞ্চাশ বছর পর্যন্ত রাজনীতি করেছে প্রতিশোধ গ্রহণের রাজনীতি আর বিভাজন করার রাজনীতি শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছ থেকে পনেরোই আগস্ট তার পিতার হত্যাকাণ্ডের বিচার প্রতিশোধ গ্রহণ করার ঘোষণা রাজনীতি শুরু করেছিল কিন্তু তার পিতা একাত্তর সাল থেকে পঁচাত্তরের পনেরোই আগস্ট পর্যন্ত বাংলাদেশের ৩০ হাজার মায়ের কল খালি করে ত্রিশ হাজার যুবক সন্তানকে গুম খুন হত্যা করেছিল সে কথা শেখ হাসিনা বেমালুম ভুলে গিয়েছিল একতরফা প্রতিশোধ পরায়ণতার কারণে একটা মানসিক বৈকল্যের শিকার একজন মানুষের নাম শেখ হাসিনা আমি বলি আওয়ামী লীগের বিচার হওয়া উচিত শুধু এই কারণে যে এইরকম একজন মানসিক প্রতিবন্ধী সাইকো রুগীকে এত বছর ধরে এদেশের মানুষের কাদের উপর তারা বসিয়ে রেখেছিল আর এই মানসিক বিকারগ্রস্ত শেখ হাসিনা অব্যাহত চেষ্টা চালিয়ে গিয়েছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার জন্য তার চেষ্টা ছিল তার সাধনা ছিল বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়া নয় অন্য আরেকটি দেশের তিলক মুক্ত সবাই ছিল তার সাথে আমরা বিশাচী ও বন্ধুগণ তাই আজ আমাদেরকে মনে রাখতে হবে লক্ষ লক্ষ কোটি টাকা শেখ হাসিনা পাচার করেছে একজন বিধবা নারীর এত টাকার কোন দরকার নাই তার দুজন সন্তান বিদেশে মোটামুটি তারা প্রতিষ্ঠিত দেশে তাদের কিছু থাকবা না থাক তার একটা বোন আছে এই বোনকে নিয়ে তিনি বানিয়ে গেলেন এত লক্ষ কোটি টাকা কেন পাচার করেছেন নিজেদের শুধু প্রয়োজনে নয় তার আশঙ্ক হল বাংলাদেশের মানুষের বিরুদ্ধে এই জন্য এই দেশ থেকে প্রতিশোধ গ্রহণ করার জন্য এই দেশটাকে তলাবিহীন চুরিতে পরিণত করবার জন্য এদেশের অর্থনীতির ভিতকে দিয়ে এদেশকে একটি পর নির্ভরশীল দেশ হিসেবে পরিণত করার জন্যই মেগা মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি করে বাংলাদেশটাকে আজকে শূন্য অবস্থানে নিয়ে গিয়েছে কাজে আমরা ভাষায় বলতে চাই অন্তর্বর্তী

তাদের সকলকে যথোপযুক্ত বিচারের মাধ্যমে শাস্তি নিশ্চিত করতে হবে লক্ষ লক্ষ বাংলাদেশে ফিরিয়ে এনে এদেশের মানুষের কল্যাণে ব্যয় করতে হবে লীগের আরেকটা রাজনীতি ছিল তাদের অন্ধকারে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপর কান্নগিনি হয়ে চবল মারা আর দিনের আলোতে ওঝা হয়ে ঝাঁটতে আসা এইভাবে নাটক করে করে বাংলাদেশটাকে সাম্প্রদায়িক সংঘাতের আখড়ায় পরিণত করেছিল শেখ হাসিনা এখন আর সেই নাটকের কলা খুশি বলো খুশি লোকরা নাই এই জন্য বাংলাদেশের সংখ্যালঘুরা এখন নিরাপদে এখন নিশ্চিন্তে আছেন এদেশে এখন ইসলামের জোয়ার বইছে আগামীর বাংলাদেশ সবে ইসলামের বাংলাদেশ সবার জন্য খেলাফত খেলাফতের ব্যবস্থায় হিন্দু সংখ্যালঘুরা বৌদ্ধ খ্রিস্টান সংখ্যালঘুরা তাদের ধর্ম পালনের সম্পূর্ণ নিরাপত্তা ভোগ করবেন তাদের ধর্মীয় উপাসনায় এগুলো নিরাপত্তা নিশ্চিত করা হবে সংখ্যালঘুদের বাসা বাড়ি এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা নিশ্চিত করতে হবে এভাবে সকলে মিলেমিশে একটি সুন্দর বাংলাদেশ আমরা তৈরি করব ইনশাআল্লাহ আর সেজন্য আমাদেরকে সজাগ থাকতে হবে পতিত স্বৈরাচারী শক্তি বাংলাদেশ থেকে পালিয়ে গেছে কোথায় গেছে ভারত সরকার তাকে আশ্রয় দিয়েছে কথা। কারণ পনেরো বছর ভারতের এজেন্ডা বাস্তবায়ন করে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে শেখ হাসিনা আর ভারত এদেশের মানুষের কোন আকাঙ্ক্ষাকে কুপায় তোলে প্রতিটি জাতীয় নির্বাচনে তার সেবা দাসী শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতার মস্ত দিয়ে বসিয়ে রাখবার জন্য এদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে সারা আন্তর্জাতিক বিশ্বের সামনে বাংলাদেশকে ছোট করে রাখবার সমস্ত আয়োজন ভারত করেছে আর এই জন্য শেখ হাসিনা তাদেরকে যে সার্ভিস দিয়েছে এখন সেই সার্ভিসের বিনিময়ে তাকে কিছুটা আশ্রয় দিতেই পারে আমাদের সরকারের কাছে স্পষ্ট দাবি থাকবে আন্তর্জাতিক আইন অনুযায়ী প্রয়োজনে রেড অ্যালার্ট জারি করে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে আর বলবো আমরা পরিষ্কার ভাষায় ভারতে আছে কিভাবে তার বিচার হবে সেটা বিচারিক প্রক্রিয়া সেখানে বসে সীমান্তের অপর প্রান্তে বসে সে সীমান্ত প্রহরীদের মাধ্যমে আমার দেশের নাগরিকদেরকে গলি করে হত্যা করার প্ররোচনা দিবে এদেশের মানুষ বরদাস্ত করবে না সীমান্তের কাছাকাছি আছে চক্করে ঢুকে পড়বেন বাংলাদেশে এই বাংলাদেশ সেই বাংলাদেশ নয় এই বাংলাদেশ মাথা উঁচু করা স্বনির্ভর বাংলাদেশ এই বাংলাদেশ ছাত্র জনতার বাংলাদেশ এই বাংলাদেশ আরে মনোমার বাংলাদেশ এদেশে আজ বিভাজন নাই আমি বলবো বিরোধী মত পথের যারা এতদিন পর্যন্ত সৈরাচারের নির্যাতনের শিকার হয়েছিলেন আমাদের এখন ঐক্য ধরে রাখতে হবে আমাদের মধ্যে বিভেদের সামান্য আভাস পেলে কথিত স্বৈরাচারী শক্তি আবার ষড়যন্ত্রকে শক্তিশালী করবে গতকাল আপনারা শুনেছেন এই স্বৈরাচারী শেখ হাসিনার নির্দেশে তার গুন্ডা বাহিনী গতকালকেও স্বেচ্ছাসেবক দলের নেতা সহ নিরীহ মানুষদের উপর হামলা চালিয়ে তাদেরকে খুন করেছে কাজেই এভাবে যদি আমরা সচ্চার না হয় ঐক্যবদ্ধ না থাকি প্রধান বিরোধী দলগুলোকে বলবো বিএনপি জামাত ইসলামী সহ ইসলাম পন্থী আলেম সমাজ ইসলামী আন্দোলন বাংলাদেশ খেলাফত মজলি ইসলামীয় তরম ইসলাম সহ সকলকে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে দেশের স্বার্থ রক্ষার জন্য মতবিরোধ থাকবে মতপার্থক্য থাকবে কিন্তু সেটা কখনোই যেন কোন নতুন স্বৈরাচার ফেসিবাদকে অথবা পতিত স্বৈরাচারের জন্য বাংলাদেশে কোনো পথ উন্মুক্ত করে দিতে না পারে ইনশাআল্লাহ এভাবে যদি আমরা ঐক্যবদ্ধ থাকতে পারি ইনশাল্লাহ নতুন বাংলাদেশ গড়ে উঠবে দুই হাজার চব্বিশ সালের এই বিপ্লবের অন্যতম সৌন্দর্যের একটা দিক ছিল কি আমাদের ছাত্ররা স্কুল কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে রাজপথে নেমে এসেছে আলিয়া মাদ্রাসা কমি মাদ্রাসা থেকে ছাত্ররা রাজপথে নেমে অবৈধপূর্ব একটা ঐক্যের বন্ধন তৈরি করেছিল তারা আন্দোলন চলছে মিছিল চলছে মিছিলের মধ্যখানে আজানের বক্ত হয়েছে আজান দিয়ে নামাজের মাধ্যমে তারা বাংলার মাটিতে তার যায় না মাঝে দাঁড়িয়ে রাজপথে চেষ্টা করে আল্লাহর দরবারে ফরিয়াদ উত্তর ফরিয়াদ করে খোদার সাহায্য কামনা করেছে এভাবেই এ সফলত হয়েছে কাজেই আগামী দিনে এই ধারায় অব্যাহত রাখতে হবে এটাই বাংলাদেশের প্রকৃত চিত্র ইনশাল্লাহ বৈষম্যহীন পূর্ণাঙ্গ ইনসাফ এক সমাজ করতে হলে আমরা বিশ্বাস করি পরিপূর্ণ বৈষম্যহীন সমাজ একমাত্র একমাত্র প্রদত্ত জীবন ব্যবস্থার মাধ্যমে সম্ভব প্রচিত তন্ত্র মন্ত্র বাদ দিয়ে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত খেলাফতের প্রতি আমি সদক সকলকে আহ্বান জানাচ্ছি আপনার বাংলাদেশ খেলাফত মজলিস বাংলাদেশ খেলাফত যুব মজলিস সহ ছাত্র মজলিসের পতাকা তলে সামিল হন ইনশাআল্লাহ আগামী দিনে ইনসাফপূর্ণ একটি সমাজ গঠনে আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে থাকবেন তো ইনশাআল্লাহ আল্লাহ আপনাদেরকে কবুল করুন আর বাংলাদেশকে আল্লাহ واخر دعوانا ان الحمد لله رب العالمين بنغردش زندباد بنغردش كلفه مدرس زندباد نسل من الله وفتح قريب السلام عليكم ورحمه الله